দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, চারটে ডিম আছে, একটা ঘুঘু তাওয়া দেবে চারটে, এবং এই চারটে ডিমের বাচ্চা ফোটে কিনা সেটাও আপনাদেরকে দেখা। Welcome back to my channel new update videos. Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে একটা যে ভিডিও করতে চলেছি, সরাসরি লাইভ করতেছি আপনাদেরকে। আজকের ভিডিওটা আশা করি খুব গুরুত্বপূর্ণ হবে আপনাদের কাছে। আজকে যে বিষয়টা নিয়ে আমি আজ ভিডিও করতে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে একটা ঘুঘু রয়েছে তাওয়াই, যেটা অস্ট্রেলিয়ান ঘুঘু। এই অস্ট্রেলিয়ান ঘুঘুর তাওয়াই মানে নতুন ডিম পারছে, দুইটা ডিম পারছে, এটা আপনারা সবাই জেনে থাকবেন। আর এই অস্ট্রেলিয়ান ঘুঘুর দুইটা ডিমও থাকবে, আর অতএব আমরা তিলা ঘুঘুর দুইটা ডিম আনছে, সেই দুইটা ডিমও এই ঘুঘুর তাওয়ায় দিব। দেখুন আমার একটা ভাইয়া তিলা ঘুঘুর ডিম আনছেন, দেখুন তার হাতে রয়েছে, তার বাসার সামনে পারছিল, তিনি গাছ থেকে আর কি লাভাই আমাকে দেওয়ার জন্য আনছে আর কি। তোমাদের বাসার গাছে ইয়ে পারছিল নাকি এগুলো?
জি।
এখন দেখতেই পাচ্ছেন এগুলো ডিম দুইটা নিয়ে আসছে। ডিম দুইটা কি পারছে আজকে না আজ এক দুদিনের ভিতরে কি পেরেছে?
জি, এক দুই দিনের ভিতরে এসে গেছে।
এই ডিম দুইটা দুই দিনের ভিতরে পারছে, এবং আমার পাখিটিও একদিন হয়েছে। আপনারা এটা খেয়াল রাখবেন, যদি আপনারা এমন কোনো ডিম যদি তিলা ঘুঘুর ডিম যদি তাওয়াই দিয়ে থাকেন, তাহলে কিন্তু আপনার নিজের পাখিরও সেই একই সময় মানে দিতে হবে তাওয়াই, না হলে আগ পেজ ডিম উঠলে আপনার নিজের যে ডিমগুলো পারবে পাখিতে, সেই ডিমগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। যদি আপনার তিলা ঘুঘুর ডিমের বাচ্চা যদি আগে উঠে যায়, তাহলে আপনার ঘুঘুর ডিম নষ্ট হয়ে যাবে। যদি আপনার ঘুঘুর ডিমের বাচ্চা যদি আগে উঠে যায়, তাহলে তিলা ঘুঘুর ডিমের বাচ্চাটা নষ্ট হয়ে যাবে। হিসেবে দুই ডিমই একই সময় দিতে হবে। এটা আপনাদেরকে দেখাবো সরাসরি, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। দেখুন আমি এই ডিম দুইটা এখন ওনাদের বুকের তলায় দেবো, আমাদের তাওয়ায় আছেন, এখানে দেখতেই পাচ্ছেন তাওয়ায় আছে। চলুন চলুন ভালো করে কাছ থেকে দেখে আসি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি এখন দিচ্ছি, দেখেন ঘুঘুর তাওয়ায় দেবো ডিম দুইটা। একটু এই পাশ থেকে দেখেন তাহলে ভালো হবে। ও ঠুইকে দিচ্ছে, করার কিছু নেই, ডিম দুইটা তাওয়ায় দিয়ে দেবো আর কি। চারটে ডিম থাকবে তাহলে একটা পাখিতে, একটা অস্ট্রেলিয়ান ঘুঘুতে চারটে ডিম তাওয়ায় দেবে। দেখতে পাচ্ছেন, দেখেন চারটে ডিম আছে, দেখা বাবাজি, এই দেখেন চারটে ডিম, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, চারটে ডিম আছে, একটা ঘুঘু তাওয়ায় দেবে চারটে। এবং এই চারটে ডিমের বাচ্চা ফোটে কিনা সেটাও আপনাদেরকে দেখাবো। এই আজকের ভিডিওতে দেখাতে পাচ্ছি না, নেক্সট টাইম ভিডিওতে হয়তো দেখাবো আপনাদের। যদি আপনারা আমার চ্যানেলের সাথে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন, তাহলে দেখতে পারবেন যে এই চারটে ডিম ফোটে কিনা, অস্ট্রেলিয়ান ঘুঘুতে ডিম থেকে বাচ্চা করে উৎপাদন করতে পারবে কিনা। দাঁড়াও বাবা, এখন বুকে নিও না, সেটা আপনাদেরকে দেখাবো। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আজকের ভিডিও যদি ভালো লাগে নিশ্চয়ই লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন হলো। আর সবাই আমার সাথে থাকলে দেখতে পারবেন যে চারটে ডিমের বাচ্চা ফোটে কিনা। যদি সাবস্ক্রাইব করে রাখেন নিশ্চয়ই ভিডিওটা দেখতে পারবেন। দশ থেকে পনেরো দিন পরে বাচ্চা ফুটবে, সবাই জানেন হয়তো, আপনাদের যাদের পাখি আছে জেনে থাকবেন। আজকের মতন ভিডিও এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের সাথে থাকবেন।